দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপর আপনার নাম কি?
রুনা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। রুনা আপু থাকেন কোথায়?
আমি থাকি নাটোরে ভাই।
নাটোরে থাকেন।
হুম।
তো রুনা আপু আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবে আইছি ভাই, আমার ছোট একটা ভাই আছে, বাবা নাই, বাবা মারা গেছে, মা আছে। মনে করেন ছোট ভাইটার মাদ্রাসার লেখাপড়া করাই, সেই খরচ দিতে পারি না, অনেক কষ্ট। আবার মাটা মা কাজ করতো, সেখন ভালো মতনই সংসার চলতো। মা অসুস্থ হওয়ার পরে এখন একা রাতে সব দায়িত্ব পড়ছে, ছোট ভাইয়ের লেখাপড়া করাইতে পারতেছি না, এর জন্য।
আচ্ছা, তো মানে ছোটো ভাইকে নিয়ে কোনো স্বপ্ন দেখেন?
হ্যাঁ ভাই, আমি চাই যে ছোট ভাই মাদ্রাসা পড়ে অনেক বড় হোক, এটা অনেক আশা নিয়ে দর্শক ভাইয়ের সামনে আইছি। কোনো ভাই যদি আমার ভাইরে পড়ায় একটু ই করে দিত, অনেক খুশি হইতাম আমি, নামাজ পড়ে দোয়া করতাম।
তো আপনি কি করেন?
আমি পার্লারে এখন কাজ করি।
পার্লারে কাজ করেন। মাশাআল্লাহ, এই জন্য আপনাদের সুন্দর দেখতে নাকি? পার্লারে তো মনে করেন সুন্দর সুন্দর মেয়েদের কাজে রাখে, ঠিক না?
হ্যাঁ
যাতে করে যারা কাস্টমার আছে তারা একটু দেখেও জানি একটু শান্তি পায়। হ্যাঁ, তো আশা করি আপনি যাকে বিয়ে করবেন সেও মনে করেন আপনাকে দেখে মনে হয় তার মুখ মুখ মানে মনটা ভরে যাবে আসলে।
হ্যাঁ,
তো আপনি কখনো
আশা করি আশা করি এমনই একটা মানুষ পাবো যে বুড়ো হোক জোয়ান হোক, সেইটা আমি দেখবো না, সে আমার মন বুঝে দুঃখ দেখে আমার পাশে থাকবে, সেরকম মানুষ দেখে আমি তার পাশে থাকতে চাই।
আচ্ছা কখনো বিয়ের ঘর টর আসে নাই?
আচ্ছা ভাই, বিয়ের ঘর টর মনে করেন অসুস্থ মা, ছোট ভাইটা রেখে কি করে বিয়ে বসবো? তাদের তো একটা কোনো কিছু কইরা দিয়ে বিয়ে বইতে পারলে তাও নিজে একটু অনেক শান্তি পাইতাম।
আচ্ছা, তো তারা কি আপনাকে বিয়ে করতে চায় নাকি টাকার জন্য বিয়ে ভেঙে যায়, কোনটা?
এমনিতে তো কিছু কিছু মানুষ আছে যৌতুক চায়, আবার কিছু কিছু মানুষ আছে এমনিতে বিয়ে করলেও তো ভাই মনে করেন দুই দিন পরে যৌতুকের নিগাই করবো। আমি চাই এমনই একটা আমার স্বামী হইব, সে আমার দুঃখ বুঝবো, সে আমার সব দিক দিয়ে আমার পাশে থাকবো।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন? রুনা না?
হ্যাঁ,
রুনা আপুর কথাটা শুনলেন। তো পাড়ার কাজ করে যে টাকা পান তার দিকে আপনার সংসার চলে?
দুইশো তিনশো টাকা পাই, কোনো মতো সংসারটা চালাই ভাই। ছোট ভাইয়ের মাদ্রাসার ই করতে পারি না, পড়াইতে পারি না এখন।
মানে রোজে টাকা রোজ দেওয়া দেয়?
হ্যাঁ, এর জন্য আমি ওখানে কাজ করি ভাই, নাহলে অন্য কাজও করতে পারতাম।
আচ্ছা আচ্ছা,
মেশিন চালানো জানি, পার্লারের কাজ জানি।
তো মনে করেন যার ঘরে বউ নাই বা মারা গেছে এরকম কোনো বিবাহিত পুরুষ যদি আপনার জীবনে আসতে চায়।
আমি যেরকমই একটা মানুষ পাই আমি তাকে বিয়ে করে তার পাশে থাকতে চাই।
তো দর্শক আপনার রুনা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven three double eight eight seven double nine four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven three triple eight seven double nine four. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।